আমার কাছে এসো, আমার কাছে এসো। ইন্দুর পেয়া ইয়ে উঠে গেছে গাড়ি। এর মধ্যে সাপের খেলা।
বাইরে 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 বাইরে।
নাই মনে হয়।
বাইরে বাইরে নাও, দৌড় দিব বাইরে।
এদিক দিয়ে ধরো আগে, নাই। আছে, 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 আছে। কোন দে বাইরে গেল?
মারবে বয়রি।
কানা আছে কোনে দেখি।
বাইরে নেওয়া বাদ দিয়ে আবার এখানে হাতাইতে। ওই যে কুতুরি বাড়াইলো, ওই যে মোরা কানা।
এই যে কানা, হ্যাঁ।
কি হইলো লাভ পাইরে?
এই শিখে, এই শিখে।
কুতুরি।
এই দেখো, দেখো, দেখো। কি করবো?
বাইরে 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 বাইরে, উপরে থেকে নিচে ফেলে দিলে বা নিচের রুমে যাবো।
আরে পাগলা, এবারে শীতের দিনে মারা মারবে।
মরেই তো গেছে একটা।
এই দেখো, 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 দেখো। আমাদের বাড়িতে সব হচ্ছে। এগুলো কি হবে? এগারে কি কি করবো কত? এগারে মারবে।
বাইরে ওই যে কাঠের মধ্যে সাজায় নিচে দিয়ে দেবো।
দেখি, এদিকে এসো।
একটু মরে
এর মধ্যে সব এন্দুর। কি করবো মা কত? হ্যাঁ, কি করবো? হ্যাঁ, ওই দেখো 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 দেখো, এদিক ধরো তো, বড় বড়গুলো সব বাইরে গেছে। এই দেখি, আমি একটু জাগাই তো। এই ডিম। সব সব তোর মা ওরা এসে পাগল হয়ে যাবে, পাগল। আমাদের সব ভক্তবিন্দু চলে যাচ্ছে আমাদের ঘরের মধ্যে না। ইন্দুর। এই। আচ্ছা দেখি, সরো তো, সরো।
আচ্ছা দাঁড়া, ওই যে ওই কার্টুনের মধ্যে না বাসা বানায়।
বাইরে থাক, বাইরে।
হুম, বাইরে তো বাসা বানায়, বাইরে থুয়ে দিই। দেখি আম্মু এদিকে বসো তো মা, এদিকে বসো। ওই কার্টুনটা দাও তো।
তা কি দিয়ে ঢেকে দিব?
এইটা দেখো কত সুন্দর করে বাসা বানা দিতেছি আমি।
আমা কি বাচ্চা মারবে বাচ্চা
এটা হচ্ছে ইন্দুরের বাসা বানামো। টেপ করে দিই।
সাপকো সাপ সাপকো
সাপ, এই দেখো, দাঁড়াও এইটা বানাই, তারপরে তোমার সাপ দেখাবো। হ্যাঁ,
কি মা এগুলা?
আমি
সাপ, এই ক্যামেরাম্যান এদিক ধরো। এইটা হচ্ছে আমাদের
মিথিলার কি?
সাপ। দেশো দেশো আম্মু দেশো। আইয়ো, পুরান ওই যে খেলনা ইয়ার তোমার ইয়া নাই, কাপড় সেরা মেরা
না না, ওই ফোম গুদা গুদা হয়ে দিয়ে।
রাত্রে সব মারামারি লাগায়, মনে হইতেছে ওখানে জামাই বউয়ের ঝগড়া বাজে, বুঝছা? জামাই বউয়ের ঝগড়া বাজে কি এই দেখো তোষক বানাই দিতেছি,
বিছনার ভিতর
তোষক।
মানুষে মারিয়া কুলপা না নি তোষক বানাইতে।
শীতের দিন ওই একটা মরে গেছে দেখছে। শীত না, অনেক শীত। এই দেখো,
ছি, হাত দেন একটি।
আর সাবান দিয়ে হাত দেবো দেখছ।
বড় বড় হয়ে গেছে সব। এই দেখো মিতু, দিব না, না না তোমার দিব না, এই যে আর মধ্যে থুইতেছি, ওকে বাসা বানাইতেছি। এক, এদিক ধরো, কয়টা ভক্তবিন্দু হইল আমাকে। এক, আম্মু ওই দিক থাকো, পরে দেবে। দুই, তিন, তিন, এই চার। অন্য কেউ হইলে মারে হালাইলে নি,
Wow.
কিন্তু ছোট সব, সব হচ্ছে ছোট ছোট তো, সেই কারণে বাসা বানা দিলাম। এই দেখছো
আর মায়েরা টের পাবো কেবারে।
যেটা মরে গেছে না, ওটার ওই যে ইয়া ল্যাঞ্জা হনে। যাই হোক, এটা কই রাখবো এই ফর্ম?
বাইরে,
এটা
এরও বাইরে ওই আগলা রুমে রাখো, মানে ঘরে তুমি
ওই যে ওর মধ্যে একটা মরা হিন্দু পড়ে আছে।
ফেলে তো নাকি তো গন্ধ বাড়াবো,
আম্মু দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, আসো। আয়া পড়ো, আয়া পড়ো। ও মা, আমার জুতা আর একটা কই রাখবো? তো ওই আগলা ঘরে রাখবো নাকি? এই রুম তখন দিয়ে দিলাম, থাক।
কেউ দেখলে ফেলে দিব।
হ্যাঁ, যাই মনে তাই ফালা দিক।
থৌ উপরে থৌ, সলপাল নিচে দেখলে হাতা হতে পারবো।
ওই যে ওই টিপির কার্টুনটা নিয়ে এসো।
ওই দাদা বুঝিস আবার করছি কে?
নাকি?
দাদি দাদি।